আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব দুইটা ভিন্ন দাম দেওয়া থাকলে, যদি দুইটা ভিন্ন দাম দেওয়া থাকে তাহলে আচ্ছা আমরা কিভাবে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য বের করব। এরকম শতকরা টাইপের যে ম্যাথগুলো আছে আজকের ক্লাসে আমরা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখেন বিক্রয় মূল্য যদি আমাদের চাই যে ধরেন বিক্রয় মূল্য বের করতে বলে তাহলে বিক্রয় মূল্য একটু শতকরা লাভের হার ভাগ হচ্ছে 100 মাইনাস শতকরা ক্ষতির হার। যেমন ধরেন আমাদের এখানে একটা ম্যাথ আছে, বলছে কি একটি দ্রব্য 240 টাকায় বিক্রি করায় 4% ক্ষতি হয়েছে, বিক্রয় মূল্য কত হলে 4% লাভ হইতো। অর্থাৎ দেখেন আপনি আগে প্রথমত বুঝতে হবে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে ধরেন 240 টাকায় বিক্রয় করতে 4% ক্ষতি হলো, বিক্রয় মূল্য কত হলে 4% লাভ হইতো। আচ্ছা 4% ক্ষতিতে কত, 4% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়েছে, 96% হয়েছে না? আপনি যদি পুরোটা 100% ধরেন তাহলে 4% যদি ক্ষতি হয় তাহলে কত, 96%। এই 96%-এর ভ্যালু কত দিয়ে আছে, 240 টাকা, তাই না? 96%-এর ভ্যালু কত আছে, 240 টাকা বলছে। তারপর হচ্ছে 4% লাভ হইলে কত টাকা হইতো, তার মানে কি 4% লাভে কত হবে, 4% লাভ হইলে কত হবে। দেখেন আগে যদি 100 টাকা হইতো তাহলে এখন কত হইব, 104 টাকা, তাই তো? তাহলে আমরা এখন কি করব, এই যে 240, এই 240-এর আমরা কি করব, 104% বের করব, বুঝছেন কথাটা? তাহলে আমরা এখানে কি লিখবো, দেখেন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা ছিল আমাদের এখানে 240 ইন্টু শতকরা লাভের হার, লাভ কত পার্সেন্ট 104 ভাগ কত, কত পার্সেন্ট শতকরা ক্ষতির হার, তাহলে 96, ঠিক আছে, কত পেলাম 96। এখন যদি আমরা এটা কাটি, ধরেন এখানে যদি ক্যালকুলেশনটা করি তাহলে আমাদের কত হচ্ছে 240 আর 96, তাহলে এটা যদি আমরা কাটি ধরেন 8 12 96, 3 8 24, 30, 3 104 হচ্ছে 260। ওকে, তাহলে আমাদের আনসারটা কত হচ্ছে 260 টাকা, ঠিক আছে। আচ্ছা তারপরে পরবর্তী ম্যাথটাতে দেখেন একটি ঘড়ি 612 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে 10% লাভ হইতো, ঠিক আছে, কত টাকা বিক্রি করলে 10% লাভ হইতো। আচ্ছা তাহলে সেম এই ম্যাথটা আপনার এই ওয়েতে আপনাদের করতে হবে। দেখেন কি বলছে, বলছে একটি ঘড়ি 612 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, তাহলে 100-তে যদি 15% জায়গা তাহলে 85%, এই 85% সমান সমান কত টাকা, 612 টাকা। আবার কত টাকা বিক্রি করলে 10% লাভ হইতো, তাহলে 10% লাভ মানে কত, 110%, 110%-এর ভ্যালুটা কত, তার মানে আপনি কি করবেন 110% ভ্যালু সমান সমান লিখবেন কত টাকা আগে বিক্রি করছেন 612 ইন্টু লাভের হার কত 110 ভাগ কত শতকরা ক্ষতির হার কত 85। তাহলে আপনি যদি এটা কাটেন তাহলে ভ্যালুটা কত পাবেন হচ্ছে 792 টাকা। কত টাকা, 792 টাকা। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে আমরা পরবর্তী ম্যাথে যাই। দেখেন কোনো বই 40 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে 40% লাভ হবে। তাহলে সেম একই ফর্মুলাতে আপনারা এটা করবেন।
দেখেন কি বলছে এখানে, বলছে কি 40 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়। আচ্ছা, 20% ক্ষতিতে মানে কত? 80%। 80%-এর দাম যদি 40 টাকা হয়, পরে বলছে কত টাকা বিক্রি করলে 40% লাভ হবে। তাহলে আগে যদি 100 টাকা হইতো তাহলে 40% মানে 140 টাকা লাভ। তো এটার ভ্যালুটা বের করবো। তাহলে সেম একই ফর্মুলা যে 140% সমান সমান বিক্রয় মূল্য কত টাকা বিক্রি করছি আমরা 40 টাকা, গুণ লাভের হার কত 140, ভাগ হচ্ছে ক্রয় মূল্য কত টাকা ক্ষতি হয়েছে 80। তাহলে যদি এটা আমরা ক্যালকুলেশন করি 2 2 দিয়ে কাটলে হচ্ছে কত, এটা 2 টাকা কাটলে 2, 40 দুগুণে 80, 2 দিয়ে কাটলে কত 70, 7 দুগুণে 140। তাহলে ভ্যালুটা কত টাকা পাচ্ছি? 70 টাকা। ঠিক আছে, তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আচ্ছা, তার পরবর্তী ম্যাথে দেখেন 28, বলছে টাকায় 5টি মার্বেল বিক্রয় করায় 12% করতে হয়, 10% লাভ করতে হলে কতটি বিক্রয় করতে হবে? দেখেন এইখানে কিন্তু টি আর টাকা দুইটা কিন্তু একটু পার্থক্য আছে, আপনারা একটু বোঝার ট্রাই করেন। দেখেন একটা ম্যাথ আমরা অনেকগুলো ওয়েতেই করতে পারি, ঠিক আছে। বলছে টাকায় 5টি মার্বেল বিক্রয় করায়, টাকায় 5টি মার্বেল বিক্রয় করায় 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কতটি মার্বেল মানে কয়টি মার্বেল বিক্রি করতে হবে? ওকে, তাহলে দেখেন আগে 12% ক্ষতিতে মানে কত টাকা, 100 মাইনাস 12, 100 থেকে যদি 12 চলে যায় তাহলে কত থাকতেছে 88, তাই না? আবার বলছে 10% লাভ করতে হবে, তাহলে 10% লাভ মানে কত? 10% লাভ মানে হচ্ছে আমাদের 110 টাকা, ঠিক আছে। কত টাকা? 110 টাকা। তাহলে আমি 5টা মার্বেল বিক্রয় করে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে এইটা ভ্যালুটা আমরা এবার লিখতে পারবো যে 5 গুণ কত টাকা আমাদের ক্ষতি হয়েছে 88, আর কত টাকা আমরা লাভ করব 110। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি যে এটা যদি আমরা কাটি তাহলে আমাদের ভ্যালুটা কত আসতেছে, ধরেন এখানে কত 110, তাহলে এটা কত 88, দুইটা যদি কাটি কত 55, ঠিক আছে। 5 দিয়ে এটা কাটলে কত 5 11 55, 8 দিয়ে যদি এটা কাটি 11 দিয়ে যদি এটার ভ্যালুটা কাটি তাহলে কত হচ্ছে আমাদের 55 দুগুণে কত, 55 দুগুণে হচ্ছে আমাদের 110, ঠিক আছে। তারপর হচ্ছে 22 দুগুণে হচ্ছে কত আমাদের, এটা কেমনি কাটতে পারি আমরা সহজে, 55 দুগুণে হচ্ছে 2 দিয়ে কাটলে হচ্ছে 55, আর এটা 2 দিয়ে কাটলে কত হবে আমাদের 44, ঠিক আছে, কাটলাম। তারপর হচ্ছে আমাদের কি থাকতেছে 5 40 যদি আমরা আবার কাটি 5 দ্বারা 5 11 55, 11 দিয়ে 44 কাটলে হচ্ছে 4, তাহলে আমাদের ভ্যালুটা কত পাচ্ছি 4, ঠিক আছে। আশা করি কাটাকুটিটা আমি আবার বোঝাচ্ছি কি বলছে আমাদের, যে আমরা ভ্যালুটা পেলাম 5 ইন্টু 88 বাই কত 110। তো আমরা যদি 2 দিয়ে কাটি 55 দুগুণ হচ্ছে 110, 44 দুগুণে কত 88। তারপর আবার 5 দ্বারা যদি 55 কাটি 5 11 55, 11 যদি 44 কাটি তাহলে কত পাচ্ছি আমরা, ভ্যালুটা হচ্ছে আমাদের 4টি। তাহলে কয়টা মার্বেল বিক্রি করতে হবে 4টা। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন।
তারপর দেখেন এই ম্যাথটা দেখেন, একটি দ্রব্য 55 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, এতে 30% লাভ করতে গেলে কত টাকা বিক্রি করতে হবে? আচ্ছা দেখেন কি বলছে, একটি দ্রব্য 55 টাকা বিক্রি করলে লাভ হবে 10%, তার মানে 10% মানে কত? আগে যদি 100% হতো তাহলে এখন কত? 110% সমান সমান কত টাকা? 55 টাকা। তাহলে 130% লাভ করতে হবে কত টাকা? তাহলে আগে যদি 130, তাহলে এখন হবে 130% লাভ সমান সমান কত টাকা আমরা এটা বের করবো। তাহলে সেম এই ফর্মুলা, 130 ইকুয়াল বর্তমানে কত টাকা পাচ্ছি, বিক্রি করছি 55 গুণ লাভের হার কত 130 ভাগ কত শতকরা, আগে কত ছিল 110। তাহলে এখন যদি আমরা এটা ভ্যালুটা কাটি তাহলে হচ্ছে কত, দেখেন আমাদের এখানে কত পাচ্ছি আমরা যদি এটা কাটি তাহলে হচ্ছে 110, এটা কত 130, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, ঠিক আছে। 11 দিয়ে এটা কাটলে কত 5, 5 13 65, এই যে 65 টাকা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। ওকে, তাহলে আমরা পরবর্তী ম্যাথে যাই। আচ্ছা পরবর্তী ম্যাথটা হচ্ছে আমাদের এই দিকে আছে হয়তো। আচ্ছা তো এইটা হচ্ছে আমাদের এই টপিক ছিল, মানে আমাদের এই শতকরা লাভ বা ক্ষতি রিলেটেড আমাদের এই টপিক গুলাই এই ম্যাথ গুলাই ছিল, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।